একটা গ্রামে রাজু নামে একটা লোক থাকতো। সে অনেক গরিব ছিল। কোনো দিন খেত আর কোনো দিন না খেয়ে থাকতো। তিনি প্রতিদিন কাজ খুঁজতে বাইরে যেতেন। প্রতিদিনের মতো আজকেও সে কাজ খুঁজতে যাচ্ছেন, কিন্তু কোনো কাজ পায়নি সে।
বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও,
এজন্য তার মন খারাপ। রাস্তায় আসার সময় কে যেন বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছে।
বাঁচাও,
কে কে এত জোরে চিৎকার করছে?
বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও।
রাজু চিৎকার অনুসরণ করে এগোতে থাকলো। কিছু দূর এগোনোর পর সে দেখল একজন সাধু, কিন্তু সাধুর গায়ে একটা গাছ পড়ে আছে। রাজু তাড়াতাড়ি গাছটা সরিয়ে দিল। কে তুমি বৎস?
আমার নাম রাজু, আমি পাশের গ্রামেই থাকি। আমি অনেক গরিব, তাই আমি কাজ খুঁজতে গিয়েছিলাম। রাস্তায় আপনার সাথে দেখা। আপনাকে তো আমি এখানে আগে কখনো দেখিনি বাবা।
আমি অনেক খুশি হয়েছি, এজন্য আমি তোমাকে একটা উপহার দিতে চাই। এই নাও। এটা কোনো সাধারণ পাত্র নয়, এটা হলো জাদুর পাত্র। এই পাত্র সামনে নিয়ে তুমি যেই খাবার চাবে সেই খাবারই পাবে। ভালো থেকো বৎস। তারপর সে বাড়িতে আসলো। পাত্র সামনে নিয়ে খিচুড়ি চাইল। সঙ্গে সঙ্গে পাত্র ভর্তি খিচুড়ি আসলো। তারপর সে পেট ভরে খেলো। তখন তার মাথায় একটা বুদ্ধি আসলো। সে সিদ্ধান্ত নিল খিচুড়ির ব্যবসা করবে। সন্ধ্যা হয়ে আসলো, কিন্তু সেই রাতে পাত্রটা চুরি হয়ে গেল। রাজু সকালে উঠে দেখে কে যেন তার পাত্রটা চুরি করেছে। সে আবার হতাশ হয়ে পড়ল।
কে আমার পাত্রটা চুরি করলো? আমি এক্ষুনি সাধু বাবার কাছে যাব।
রাজু তখন সাধু বাবার কাছে গেল। তারপর সে বলল,
সাধু বাবা, কে যেন আমার পাত্রটা চুরি করে নিয়ে গেছে।
আমি সব জানি বৎস, তুমি বাড়ি ফিরে যাও, সব ঠিক হয়ে যাবে।
আপনাকে অনেক ধন্যবাদ সাধু বাবা।
রাজু তারপর বাড়ি আসলো। অন্যদিকে যে পাত্র চুরি করেছে সে পাত্র সামনে নিয়ে খিচুড়ি চাইলো, কিন্তু সঙ্গে সঙ্গে পাত্র ভর্তি সাপ আসলো। সে অনেক ভয় পেয়ে রাজুর কাছে ছুটে এলো। রাজুর কাছে ক্ষমা চাইলো।
আমাকে ক্ষমা করে দাও, তোমার পাত্র চুরি করেছি।
আচ্ছা আচ্ছা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, পাত্রটা নিয়ে আসো।
আচ্ছা, ঠিক আছে।
সে বাড়িতে ফিরে গেল। সে দেখলো পাত্রর কাছে কোনো সাপ নেই। সে পাত্রটা নিয়ে রাজুর কাছে আসলো। তারপর রাজু পাত্রটা চোরের হাত থেকে নিল। চোরটা খুশি মনে তার বাড়িতে ফিরে গেল। তারপর রাজু একটা খিচুড়ির দোকান খুলল আর তার খিচুড়ির ব্যবসা গ্রামে বিখ্যাত হয়ে গেল। তার জীবন সুখে শান্তিতে ভরে গেল।